আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওর শুরুতেই একটি টাইম করে টাইম এসে আপনাদের সামনে উপস্থিত করি আমি। তো রাত অনেক, তো ঠিক সেই সময় দুঃখজনক বশত বাইরে অবস্থান করতেছি। এই অবস্থায় আমি আমার উপরে থাকা চাঁদটাকে সাক্ষী রাখলাম আর কিছু অভিযোগ দিলাম। মানুষকে মানুষ কতটা কষ্ট দিলে মানুষ রাত্রেবেলায় মশার কামড়ের মাঝখানে বসে থাকি, বসে বসে ভিডিও বানাচ্ছি। এই ঘটনাগুলো আমাদের জন্য যে ঘটে খুবই দুঃখজনক। আমার ভিডিও করতেছি শুধু এই চাঁদটা সুন্দর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আর কিছু স্মৃতি এই চাঁদের সাথে রেখে যাচ্ছি। একটু ব্যতিক্রমভাবে ভিডিওটা তৈরি করতেছি ইচ্ছাকৃতভাবে, তো আপনারা কেউ কিছু মনে নেবেন না। আমি চাঁদের ভিডিও দিচ্ছি আপনাদেরকে। আসলে চাঁদের ভিডিও দিয়ে আমরা যেটা করি, ওইরকম একটা ভাইরাল আমরা আমাদের ভিডিও ওইরকম ভিউ আসতে নাও পারে, কারণ আমরা তো কুকুর বিড়াল নিয়ে ভিডিও বানাই না ভাই, এর জন্য আমাদের কোনো ভিউ নাই। তো কাফি ভাই যদি কুত্তা নিয়ে ভিডিও বানায় বা মশার ভিডিও নিয়ে ভিডিও বানায় যদি বাইরে আপনার ইনকাম করতে পারে, তাহলে আমরা কেন পারবো না এই চাঁদের ছবি, সুন্দর চাঁদের ছবি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার ফোনের দেখেন ফোল্ডারগুলো খুব, অ্যাপসগুলো আমি রাখি খুবই এলোমেলোভাবে। তাই দেখেন এইভাবে ঠিক এলোমেলো রাখি, তারপর সময় মতো এগুলো করে নিই। আসলে যেগুলো কাজ করি একটু এলোমেলো টাইপেরই আমি। তো যেটা বলতে নিয়েছিলাম, ভিডিও করার উদ্দেশ্য হলো রাত্রেবেলা অনেক রাত্রে, গভীর রাত্রে বাড়ির পাশে এসে বসে আছি, তো এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।